ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সমুদ্র তটে নিজেদের একটু হালকা করে নিতে টাইগাররা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার পূর্বে ভলিবল খেলেছেন। বিসিবি তাদের সোশ্যাল মিডিয়ায় ৪১ সেকেন্ডের তেমনই একখানা ভিডিও আপলোড দিয়েছে। সেই ভিডিওতে দেখা গেছে ক্রিকেটাররা ভলিবল খেলছেন আর হাসি ঠাট্টা মশকরা করছেন। তাতেই ভলিবল রূপান্তরিত হলো হ্যান্ডবল, ফুটবল, কখনো পানিতে পড়ে ওয়াটার বল খেলায়। ফুরফুরা মেজাজে এমনই সময় পার করতে দেখা গেছে নাহিদ, শরীফুল, জাকিরদের। এর আগে বেশ বাজে সময় পার করেছে টাইগাররা। পাশের দেশ ভারত থেকে ঘরের মাঠ, সবশেষ খেলা শারজা, সব জায়গায় ব্যর্থতা। টানা ৪ সিরিজে হারের ক্ষত নিয়েই তাই ওয়েস্ট ইন্ডিজ সফরের এন্টিগায়। সেখানে সমুদ্র পাড়ে এমন সময় বোধহয় বড্ড প্রয়োজন ছিল। বলে না, মন ঠিক তো সব ঠিক। টাইগারদের এমন সময় নিশ্চিতভাবেই সেই মনটাকেই প্রফুল্ল করবে। কোচিং স্টাফ থেকে শুরু করে খেলোয়াড়রা সবাই দারুণ সময় পার করেছেন সমুদ্র তটে। ধরে নেওয়া যাক অতীত কথা, তবে সাদা বল লাল বল দুই ফরম্যাটেই টাইগাররা বাজে সময় পার করেছে। পরিসংখ্যান বলছে টেস্ট ক্রিকেটে চলতি বছর ব্যর্থ দলের তালিকায় টাইগারদের নাম সবার আগে আসবে। দক্ষিণ আফ্রিকা সফরে দুইবার দুই অঙ্কের ঘরে অল আউট হওয়ার লজ্জা অর্জন করেছে টাইগাররা। ঘরের মাঠে ঢাকা টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ২৪ রানেই হারিয়েছিল ৫ উইকেট, আর দ্বিতীয় ইনিংসে ২৩ রানেই ৪ উইকেট। শুধু এখানেই শেষ না, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলেও সবার নিচের অবস্থানে অবস্থান করছে বাংলাদেশ। যাই হোক, বর্তমানে ফেরা যাক। ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন বরাবরই চ্যালেঞ্জিং। সাদা পোশাকে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে টাইগারদের পরিসংখ্যান মিরাজ সাদমানদের জন্য কিছুটা অস্বস্তির। ১০ টেস্টে ২ জয় আর একটিতে ড্র, বাকি ৭টিতে হার। অবশ্য ওয়ানডের পরিসংখ্যান দুই দলের সমান সমান। সর্বোচ্চ জয় এই ফরম্যাটটাতেই ১৬টি ৫০ ওভারের ম্যাচে সমান সমান ৮টি করে জয় পরাজয়। টি-20তে ক্যারিবীয় কন্ডিশনে জয় এখন অধরা টাইগারদের। ৬ ম্যাচের ৪টিতে হার আর ২টিতে ম্যাচ হয়েছে পরিত্যক্ত। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাওয়া বাংলাদেশ এবার নিশ্চিতভাবেই চাইবে টেস্ট ওয়ানডের পাশাপাশি টি-20তেও জয়ের ধারায় ফিরতে। টাইগারদের ড্রেসিং রুম সহ সমর্থকদের মনে স্বস্তি ফেরাতে এই সফর খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে সামর্থ্যের সবটুকু দিয়ে টাইগাররা ভালো করবে সেই অপেক্ষায় থাকবে সমর্থকেরা। Sadiq Ahmed Sunny, BD sports time.